আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার।
আগে ছিল কলকাতা, এখন তৃণমূলের দুর্জয় ঘাঁটি ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারই তৃণমূলের দুর্জয় ঘাঁটি। নির্বাচনী প্রচারে ডায়মন্ড হারবারে এসে এমনটাই দাবি করলেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই ঘাঁটি তৃণমূলের ঘাঁটি, দুর্জয় ঘাঁটি। আগে তৃণমূলের দুর্জয় ঘাঁটির নাম ছিল দক্ষিণ কলকাতা, এখন সারা বাংলায় দুর্জয় ঘাঁটি এক নম্বর জায়গায় রয়েছে ডায়মন্ড হারবার। আপনি পারবেন না, আপনি যাকে ইচ্ছা কেনার চেষ্টা করুন, নিয়ে যাওয়ার চেষ্টা করুন, আপনি যত তদন্তকারী সংস্থা লাগানোর ক্ষমতা আছে লাগান, অপব্যবহার করার করুন।
দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, বিজেপির বড় বড় নেতাদের ডায়মন্ড হারবারে দাঁড়াতে কে বারণ করেছে? আরে এখানে তো প্রার্থী খুঁজতেই বিজেপির এক মাস লেগে গেছে।
প্রার্থী খুঁজতে এক মাস লেগে যাচ্ছে। এত বড় বড় নেতা দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিম সিপিএম এর, কংগ্রেসের অধীর চৌধুরী, সারা বছর আমার বাবা বন্ধ করে। আপনারা ডায়মন্ড হারবারে এসে আমার বিরুদ্ধে দাঁড়ান না কেন? কে বারণ করেছে?
প্রধানমন্ত্রীকে জানিয়ে রাখি, বিজেপির ঝান্ডা ধরার লোক নেই, আমাদের পতাকা কিন্তু উঠছে পার্টি অফিসে, বলছেন অভিষেক।
প্রধানমন্ত্রী সভা করতে এসেছিল ডায়মন্ড হারবারের লাইট হাউস ময়দানে, আমার মনে আছে। এসে বলেছিল, ইস বার भतीजा का पार्टी ऑफिस में बंद ताला पड़ जाएगा, डब्बा गुल हो जाएगा, अभिषेक का नसीब बंद हो जाएगा। আমি এখানে মোদিজিকে অনুরোধ করব, বিজেপির ঝান্ডা ধরার কেউ নেই, আমার পার্টি অফিসে ফ্ল্যাগ পথ পথ করে উঠছে, আপনি বন্ধ করতে পারেন না।
গত শনিবার ডায়মন্ড হারবারের নির্বাচনী প্রচারে ডায়মন্ড হারবারে রোড শো করেন অভিষেক। রোড শো শেষে ভাষণও রাখেন তৃণমূল প্রার্থী। 1 জুন নির্বাচন ডায়মন্ড হারবারে ভোটাধিকার প্রয়োগ করবেন ভোটাররা। রাজনৈতিক সমীকরণে কি বদলাবে রাজনীতির পাশা? অভিষেকের দিল্লি যাত্রা আবারও সম্ভব? তার জন্যই অপেক্ষা 4 জুনের। Bureau report, Bangla 24x7।
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.